Good morning friends, welcome back to my channel A r s vlog আর ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। সকাল হয়ে গেছে। আজকে কিন্তু বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আমার খুব ঠান্ডা লাগছে। যাই হোক, সকালে বাসি কাজ সারা হয়ে গেছে। চা নিয়ে বসেছি, 9:30 এখন বেজেছে। জল এসছে, জল টলগুলো ভরবো। তোমরা এক ঝলক দেখে নাও, আমি কিন্তু জামা কাপড় কিচ্ছু বাইরে মেলিনি। উঠোন ঝাটফাট দেওয়া হয়ে গেছে, জামা কাপড়গুলো এখানেই মেলা, আমি এখনও বাইরে মেলিনি, বাইরে মেলবো। আর এখানে দেখো ধূপ ধরিয়ে দিয়েছি ঠাকুরের এখানে, ঘরেও দেখো ধূপ ধরিয়ে দিয়েছি। দরজা জানলা কিচ্ছু খুলিনি, খুব হাওয়া দিচ্ছে বলে। আর এখন চা নিয়ে বসবো। দেখো চা নিয়ে বসেছি, সঙ্গে দুটো টোস্ট বিস্কুট, ঠিক আছে, লেরো বিস্কুট নিয়ে বসেছি। দেখো প্রত্যেক দিন সকালবেলা উঠে এই ওষুধটা আমাকে খেতে হয় ঠান্ডা লাগার জন্যে, গা হাত পা ব্যথার জন্যে খেতে হয়। আর কাকা গেছে এখন স্নান করতে, গরম জল করে দিলাম, ও স্নান করতে গেল। মানে গরম জল ও নিজেই করেছে, আমি করিনি, ও নিজেই গরম জল করেছে। গরম জল করে ও স্নান করতে গেল। আর আমি এখন চা খাচ্ছি। চা খেয়ে আগে জলের কাজগুলো সারি, ওকে টিফিন দিই, ও একটু বেরোবে, তারপরে আসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা, আজকে কাকাকে টিফিন দেওয়া হলো ওটসের খিচুড়ি, কালকে যেটা ছিল সেটাই দিয়েছি আজকে কাকাকে খেতে। আর দেখো গাছের কত কম ফুল ফুটছে, দেখতে পাচ্ছ? একদম অল্প ফুল ফুটছে, একদম বেশি ফুল ফুটছে না গো গাছের। গাছের অবস্থা খুব খারাপ। এই দেখো ঠাকুরের বাসন ফাসন সব মাজা কমপ্লিট।
বন্ধুরা আজকে রান্না হয়েছে।
তো বন্ধুরা দেখো আজকে লাঞ্চে হয়েছে বেগুন ভাজা, উচ্ছে আলু ভাজা,
বেগুন ভাজা, উচ্ছে আলু ভাজা,
আর হয়েছে এটা হচ্ছে সব রকম দিয়ে একটা সবজি করেছি আমি, মানে ফুলকপি, বেগুন, আলু, ছিমটিম, মটরশুঁটি দিয়ে একটা সবজি করা হয়েছে, ঠিক আছে
এটা হচ্ছে ফুলকপি, ছিম, আলু, পটল দিয়ে মটরশুঁটি দিয়ে একটা তরকারি ঝোল ঝোল।
এটা। আর এখানে রয়েছে ডিম কষা, আলু ছাড়া, বুঝেছ?
আর এখানে হয়েছে ডিম কষা, ঠিক আছে।
আলু ছাড়া। এই দেখো ধনে পাতা দিয়ে ডিম কষা করেছি একটু শুধু, ঠিক আছে? এটা আমার কদিন চলে যাবে।
এই হচ্ছে ডিম কষা, এই হচ্ছে আজকের মেনু।
আর একটু শসা রেখেছি, এটাই হচ্ছে লাঞ্চ।
আর শসা কেটে রেখেছি, আর এইখানে রয়েছে ভাত।
আর এইদিকে রয়েছে ভাত, দেখতে পাচ্ছ?
তো তোমাদের আজকে মেনু দেখিয়ে দিলাম, এই হয়েছে আজকের মেনু। তো চলো আস্তে ধীরে এবার কাজ করতে থাকি, দেখতে থাকো। 9:30 জল 12:30 জল এসেছিলো, হাফ কাজ হয়ে গেছে, আর হাফ কাজ হবে, ঠিক আছে। জলে যা যা কাজ করে ফেলেছি, এবার শুধু বাইরের কাজগুলো বাকি। চলো দেখতে থাকো।
ঘরের কাজ দেখানোর আগে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে নিই যে ডালের মানে বড়ি কীভাবে দিতে হয়। এটা কিন্তু বিউলির ডাল আর এই চাল কুমড়ো, এই দিয়ে কিন্তু ডালের বড়ি দিয়েছে আমার যা, মানে জায়ের বৌমা, দুজনে মিলে একসঙ্গে করেছে। এই চাল কুমড়োটা দিয়েছে আর ওই বিউলির ডাল ভিজিয়ে রেখেছে ওটা দিয়ে, বুঝতে পারলে তো? এ দেখো আমার যা চাল কুমড়োটা ঘষে নিচ্ছে প্রথমে, ওটা ঘষে নিয়ে ওটাকে জল ভালো করে ঝরিয়ে নিয়ে তারপরে কিন্তু ওই ডাল বাটার মধ্যে দিয়ে তারপরে বড়ি দেবে। দেখতে পাবে, দেখো কি সুন্দর করে ঘষে নিচ্ছে ও, চাল কুমড়োটাকে ধুয়ে নিয়ে ভালো করে ঘষে নিচ্ছে, ঠিক আছে? ঘষে নেওয়ার পর কিন্তু বাকি কাজগুলো করবে আস্তে ধীরে। আমার যা কিন্তু খুব পারে এই জিনিসগুলো করতে, আমি পারি না, আমার বড় যা পারে। এ দেখো ডালটাকে মিক্সিতে বেটে নিয়েছে, দেখেছো তো কীরকমভাবে আঠা আঠাভাবে বেটে নিয়েছে, ভালো করে সুন্দর করে বাটা হয়ে গেছে ডালটা। এই ডালটা হাতা দিয়ে একটুখানি নাড়িয়ে দেখিয়ে দেবে আমাদের বৌমা। এই দেখো, দেখেছো কি সুন্দর করে বাটা হয়ে গেছে ডালটা, মিক্সিতে ভিজানো ছিল তো ওটাকে বেটে নিয়েছে সুন্দর করে। সুন্দর করে বেটে নেওয়ার পর এইবার কিন্তু চলে যাবে বড়ির পালা। এর মধ্যে মিশিয়ে ওই চাল কুমড়োটা মিশিয়ে জল ঝরিয়ে মিশিয়ে তারপরে বড়ি দিতে যাবে, বুঝেছো তো? তো দেখো কিভাবে বড়ি দিচ্ছে। এই দেখো এখানে ভালো করে ফাটিয়ে, এই আমাদের পাশের বাড়ির এক দিদি আছে, ওই দিদিও এসছে সঙ্গে, মানে আমার বড় যা তো একা পারবে না দিতে, তো ওই দিদিকেও নিয়ে এসছে। ওই দিদিও কিছুটা দেবে। আর বড়ি দেওয়ারও একটা টেকনিক চাই, বুঝলে তো? তো এরকম একটা ঝাঁঝরি মতো কিনে নিয়ে এসছে, দেখো এখানে কাঠের ইয়ের ওপরে ঝাঁঝরি। এবার এটা দিয়ে সুন্দর করে, তবে কিন্তু এটা খুব পাতলা হয়ে গেছে বড়ি দেওয়ার, এটা একটু পাতলা হয়ে গেছে, তো এটাকে আরেকটু ঠিক করা হতো। যাকগে যেরকম দিচ্ছে একটু দেখে নাও কি সুন্দর করে বড়িগুলো দিচ্ছে। এই বড়িগুলো কিন্তু পরে ফুলে যাবে, ঝোলের মধ্যে দিলে ফুলে যাবে। ওই দেখো আমার বড় যাও বসে পড়েছে সঙ্গে, কি সুন্দর করে এই ঝাঁঝরির ওপরে ভালো করে দেবে আর ন্যাকড়ার ওপরেও দেবে, দেখেছো? একটু বড় বড় করে করছে যাতে একটু বেশি মানে ঝোলে দিলে পরে ফুলে যায়, সুন্দর হয়ে যায়। তো দেখো কি সুন্দর বড়ি দেওয়ার টেকনিকটা আমার ভীষণ ভালো লেগেছে, কীভাবে কি সুন্দর করে রোদের মধ্যে বড়ি দিতে হয় সেটাই। বড়ি দিলে কিন্তু আকাশ মেঘলা করে, কিন্তু আমার বড় যা বড়ি দিয়েছে আকাশ কিন্তু ঠাকুরের আশীর্বাদে মেঘলা করেনি, মেঘলা করলেই ওর বিপদ। এরকম আমার বড় যা আবার কাপড়ের ওপর দিচ্ছে, বুঝতে পারছো তো? কাপড়ের ওপরে ছোটো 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 করে বড়িগুলো দিচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। এবার দেখবে যখন দেওয়া কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। একটু ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে, মানে একটু পাতলা মতন মনে হয়ে গেছে। যাই হোক, যখন করেছে আমার বড় যা বলছে আবার করবো আমি, দেখবে তখন আবার আরও ভালো হবে, এর থেকে ভালো হবে, বুঝেছো তো? ও অনেক কিছু জানে আমার বড় যা, আমার বড় যা অনেক কিছু জানে, আমি তার এক গুণও জানি না, বুঝতে পারলে তো? তো দেখো কত সুন্দর করে ছোট্ট ছোট্ট করে বড়ি দিচ্ছে। এই বড়িগুলো কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাবে, বুঝতে পারছো? যত টানবে, যত এ হবে, শুকাবে, তত আরও সুন্দর হবে, বুঝেছো? আর আমাদের এখানে কিন্তু একটু হনুমানের উৎপাত আছে, এই জন্য খুব সাবধানে রাখতে হবে ওকে বড়িগুলো, দেখেছো তো? তো এইভাবেই করছে ও, দেখো কি সুন্দরভাবে বড়ি দেওয়া হচ্ছে। তারপরে পাশের থেকে এই দিদিও দিচ্ছে, এই দিদিও বড়িগুলো দিচ্ছে ছোটো ছোটো, মানে একটু বড় হয়ে যাচ্ছে, মানে থেবড়ে যাচ্ছে বড়িগুলো আসলে একটুখানি বা ইয়েটা মানে একটু মনে হয় পাতলা হয়ে গেছে একটুখানি, এই জন্যে, ঠিক আছে। আর এই দিদি খুব সুন্দর কিন্তু বড়ি দিতে পারে, আমাদের পাশের বাড়ির এই দিদি, এই দিদি দারুণ বড়ি দেয়, বুঝেছো তো। তো দেখে নাও কি সুন্দর করে বড়িগুলো দিচ্ছে, একদম নতুন নতুন একটা রকমের জিনিস দেখালাম। অনেকের বাড়িতেই বড়ি দেওয়া হয়, তোমরা জানো কীভাবে দিতে হয় না দিতে হয়। ওই দেখো হাত থেকে পড়ে যাচ্ছে, লেগে যাচ্ছে একটু একটু করে, তবে যেটুকু করেছে সেটুকু কিন্তু সুন্দর। আমি তোমাদের ফাইনাল লুক দেখাবো যখন বড়িটা কমপ্লিট হয়ে যাবে, মানে দেওয়া কমপ্লিট হয়ে যাবে তখনও দেখাবো, বা বড়িটা শুকিয়ে গেলে কীরকম লুক এসছে সেটাও কিন্তু আমি তোমাদের দেখাবো। দেখেছো এখানে এখন যত রোদ খাবে তত ভালো, তাড়াতাড়ি বড়িটা টানবে। আর এই শীতের দিনে বসে বসে রোদে বসে বসে বড়ি দিতে না সেই মজা লাগে কিন্তু। আমি কিন্তু কোনোদিনও দিইনি বা আমি এই জিনিসগুলো করতে পারিও না, বুঝেছো তো। তো দেখো কি সুন্দর করে বড়ি দিচ্ছে দিদি। আর আমার বৌমা কিন্তু এইটা শ্যুট করেছে, আমার মানে বড় যার বৌমা এই ভিডিওটা ওই শ্যুট করেছে। তা আমি বললাম আমাকে একটু সেন্ড করে দাও, আমি একটুখানি দেখিয়ে দিই আমার ভিউয়ার্সদেরকে। <laughs> দেখো কত সুন্দর লাগছে, এরকম ছোটো ছোটো করে বড়ি দিয়ে কমপ্লিট হয়ে গেছে বড়ি দেওয়া। এইবার দেখো ফাইনাল লুক, দেখেছো একটু মানে ইয়ে হয়ে গেছে বড়িগুলো, মানে বড় হয়ে গেছে বড়িগুলো, কিন্তু আশা করছি ভালোই হবে। দেখো এখানে কিছুটা দিয়েছে, আর আমার বড় যা কিন্তু ন্যাকড়ার ওপর কিছুটা দিয়েছে, ঠিক আছে। যেরকম পেরেছে করেছে। দেখো একবারে তো মানুষ কখনো গাছে উঠতে পারে না, তো এই প্রথমবার ট্রাই করলো, হ্যাঁ তাই জন্য এরকম হয়েছে। তো পরের বার নিশ্চয়ই আরও সুন্দর হবে, আরও ভালো লাগবে দেখতে। দেখো কীরকম বড়ি দেওয়া হয়েছে, এই তোমাদের একটু দেখিয়ে দিলাম কত সুন্দরভাবে করেছে ও। এখানে দেখো, আর এই যে ন্যাকড়ার ওপরে দিয়ে রেখেছে আমার বড় যা এইগুলো। এবার ভালো করে এটাকে রোদ খাওয়াবে, রোদ খাওয়ানোর পর দেখবে একদম ফাইনাল লুক চলে এসছে। আমি অবশ্যই তোমাদের দেখাবো ফাইনাল লুকটা, তো তোমরা অবশ্যই কমেন্টে বলো কেমন লাগলো, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আমি যথারীতি চলে আসলাম আমার ডেলি রুটিনে, কাজকর্ম করতে চলে আসলাম। জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো আগে, তারপরে কিন্তু বাকি কাজগুলো করছি। তো জামা কাপড় ভাঁজ করতে করতে ভিডিও শ্যুট করতে করতে আমার হাজব্যান্ড 14 বার করে ফোন করছে। ফোন করে বলছে ওর একটু টাকার দরকার পড়েছে, তো আমাকে বললো যে ফোনপের মাধ্যমে তুমি একটু টাকাটা পেমেন্ট করে দাও। তো সেই পেমেন্ট করতে গিয়ে বারবার করে ফোনটা বন্ধ করতে হচ্ছিলো বলে এখানে অনেক ভাগে ভিডিওটা হয়ে গেছে, এই জন্য একটু প্রবলেম হয়ে গেছে। তো যাই হোক, চলো দেখতে থাকো। আমার জামা কাপড় ভাঁজ করা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবার চলে যাব আমি কিন্তু বাকি কাজের দিকে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখন চলে এসেছি বিছানা তুলতে। বিছানাটা তুলে নেবো এবার ভালো করে ঝাড় দিয়ে সুন্দর করে। আর বাসি জামা এই দেখো পড়ে গেছিলো ফোনটা, বুঝতে পারলে তো কী অসুবিধা। স্ট্যান্ডটা ইউজ করি না, রেখে দিই। আর স্ট্যান্ডটা ইউজ করলে ভালো হয়, কিন্তু মাঝে সবসময় ইউজ করা হয় না, তাড়াতাড়ি করে কাজ করার সময় তখন আর মানে স্ট্যান্ডটা লাগানো হয় না। তো বাইরে বালাপোষগুলো রোদে দিয়েছিলাম, বালাপোষ কম্বল এগুলো রোদে দিয়েছিলাম, ওগুলো আবার তুলে নিয়ে আসলাম। এবার গরম গরম ওগুলো ভাঁজ করে রেখে দেবো, তারপরে একটু শোয়ার সময় বেশ গরম গরম লাগবে শুতে, আরাম লাগবে। <laughs> বুঝতে পারছো তো, শীতের দিনে একটু জুত না থাকলে ঠিক ভালো লাগে না শুতে। তো যাই হোক চলো, আমার বিছানায় তোলা কমপ্লিট হয়ে গেল, এবার চলে যাচ্ছি নেক্সট স্টেপ। তো বন্ধুরা এখন চলে এসেছি আমি জামা কাপড়গুলো মেলতে। শুকনো জামা কাপড় তুলে তো ভাঁজ করে রাখা হয়ে গেছে, ভিজে জামা কাপড়গুলো এবার চটপট করে মেলে নেব। মেলে নিয়ে তারপর বাকি কাজের দিকে চলে যাব। জামা কাপড় এখন বেশি কাচছি না শীতের মধ্যে, মানে ওই যেটুকু আর কি করতে মানে কাচার দরকার, রেগুলার যে জামা কাপড়গুলো পরি সেগুলো। আর আমার হাজব্যান্ডের মাঝে মাঝে করতে হয়, কাজে টাজে গেলে পরে কাপড় চোপড়গুলো কাচতে হয়, এগুলো তো তোমরা জানো, এগুলো নতুন করে বলার কিছু নেই। তো যাই হোক চলো দেখতে থাকো, মোটামুটি জামা কাপড় মেলা আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার চলে যাব নেক্সট কাজের দিকে। এবার সব কাজগুলো তো আর শেয়ার করতে ভাল লাগে না এক এক সময়, জানো তো। চলো দেখতে থাকো। তো এখন চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। দুটো ঘর ভালো করে ঝাড় দিয়ে নেব, তারপর কিন্তু ঘর মোছার পালা আছে, উঠোনটা ঝাড় দেওয়ার পালা আছে, এই কাজগুলো করে নেব, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে। ঘরটা ঝাড় দিয়ে আমি সকালে দুবার ঘর ঝাড় দিতে হয়, একবার সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘর ঝাড় দিই, আবার এই ঘরটা মোছার আগে একবার করে ঘরটা ঝাড় দিলে পরে আমার বেশ ভালো লাগে অ্যাকচুয়ালি, ঠিক আছে? তো চলো দেখো আমার ঘর ঝাড় দেওয়া মোটামুটি কমপ্লিট, ওকে। তো বন্ধুরা এখন চলে আসলাম উঠোনটা ঝাড় দিতে। উঠোনটা ঝাড় দিয়ে নেব, উঠোনটা ঝাড় দিয়ে তারপর চলে যাব ঘরটা মুছতে। ঘরটা মুছে তারপর স্নান করে পুজো টুজো দেওয়ার পালা, বুঝতে পারছো? দেখেছো কত পাতা পড়ে, সকালে একবার উঠোন ঝাড় দিই, তা সত্ত্বেও দেখো আবার কত পাতা পড়ে থাকে। কি বলবো আর, এই পাতা ঝাড় দিতে দিতেই আমার জীবন শেষ। সেই বিয়ের পর থেকে পাতা ঝাড় দিয়ে চলেছি, পাতা ঝাড় দেওয়া আমার আর যাচ্ছে না। তো যাই হোক চলো দেখতে থাকো, এবার বাকি কাজের দিকে যাই। তো চলো এসছি বন্ধুরা এখন বাসনটা গোছাতে, বাসনগুলো গুছিয়ে নেব। আর একটা কথা বলি, আমার বিয়ের পর থেকেই আমি দেখেছি আমার শ্বশুরবাড়িতে প্রচুর গাছ ছিল, আম কাঁঠাল, কোনো গাছ, কুল গাছ, লেবু গাছ কিছু বাদ ছিল না। ওই গাছ বড় বড় গাছ, ওই গাছের পাতা পড়ে পড়ে উঠোন ভর্তি হয়ে থাকতো। সারাক্ষণ ওই পাতা ঝাড় দিতে হতো জানো তো, দুবার দুবার করে আমাদের উঠোন ঝাড় দিতে হতো। তখন ছিল আরও বড় উঠোন, এখন তো সব ছোটোখাটো হয়ে গেছে ভেঙে চুরে। তো সব আগে ছিল আরও বড় উঠোন, বুঝেছো তো? তো চলো দেখো বাসনগুলো গুছিয়ে নিই, তারপরে চলে যাব নেক্সট কাজের দিকে, মানে ঘরটা মুছে নেব, আর কোনো কাজ বাকি নেই। চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখন এসে গেছি ঘরটা মুছতে। ঘরটা সুন্দর করে মুছে নেব। ঘরটা মোছা হয়ে গেলে আমার কাজ কমপ্লিট হয়ে যায়। ঘর মুছতে না এখন আর ইচ্ছা করে না, শরীরটা দেয় না, ভাল লাগে না। একঘেয়ে রোজ রোজ কাজ করতে ইচ্ছা করে নাকি তাই? এ দেখো সমস্ত খাটের তলায় ঢুকে গুছিয়ে সরিয়ে মুড়িয়ে মুছে টুছে পরিষ্কার করতে করতে মানে কি বলবো আর কি, রোজ রেগুলার রুটিন এটা আমার। নতুন করে তোমাদের দেখানোর কিছু নেই, এর আগেও অনেকবার দেখিয়েছি, ঠিক আছে? তো চলো হয়ে গেল আমার ঘর মোছা কমপ্লিট। এবার চলে যাব স্নানের দিকে, চলো দেখতে থাকো।
তো ফাইনালি বন্ধুরা আমার স্নান টান করা কমপ্লিট, নিচের ঘরে পুজো দেওয়া কমপ্লিট। দেখে নিচ্ছ তোমরা, ধূপ টুপ ধরিয়ে পুজো দেওয়া হয়ে গেছে, ঘর দর পুরো গোছানো, একদম টিপটপ পরিষ্কার। এই আলোতে আমার বিছানা চাদরটা কি অসুন্দর, কি সুন্দর লাগছে গো, অপূর্ব লাগছে, জাস্ট অসাধারণ। আর আমার হাজব্যান্ডেরও কিন্তু ওপর ঘরে পুজো দেওয়া হয়ে গেছে। তোমাদেরকে একবার ঠাকুর দর্শন করিয়ে আসবো এবং আমি গিয়ে জব করতে যাব। তো নিচে দেখো, বাইরেও দেখো আমি ধূপ ধরিয়ে দিয়েছি ঠাকুরের সামনে। আর এই দেখো জামা কাপড় সব মেলা, জামা কাপড় মেলে রেখে দিয়েছি। আর এই ঘরে কিন্তু আমার হাজব্যান্ড এখন খেতে বসেছে, আর এই ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট, ঠিক আছে। গ্যাসটা সব মোছা হয়ে গেছে, ও খেতে বসেছে, খাচ্ছে এখন। তো চলো দেখতে থাকো। তো এই দেখো আমি ঠাকুর দর্শন করিয়ে নিলাম, ওপরে ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে সুন্দর করে। আমিও ঠাকুরের জব টপ করে নিয়েছি। আর কি ভালো লাগছে দেখো ঠাকুরের আসনটা, অপূর্ব সুন্দর, দারুণ, অসাধারণ, এক কথায় মানে কি বলবো, ভীষণ ভালো লাগে আমার তোমাদের ঠাকুর দর্শন করাতে। আর আমার ঘরেও আজকে কিন্তু বৃহস্পতিবার, দেখো লক্ষ্মীর ঘট পাতা হয়েছে, কি সুন্দর লাগছে মা লক্ষ্মীর ঘরটা, অপূর্ব সুন্দর লাগছে। তো চলো আমি বৃহস্পতিবারে পুজো দিয়েও নিয়েছি, সমস্ত পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, জব করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে যাব কিন্তু লাঞ্চ করতে। তো ওই ঘরেও কমপ্লিট হয়ে গেছে, ঘরগুলো জানলা দরজা বন্ধ, তো এই জন্য অন্ধকার লাগবে বলে লাইটটা একটু ধরিয়ে নিয়েছি। দেখেছো কত সুন্দর লাগছে দেখতে। তো চলো দেখতে থাকো। আরে দেখো আমার ইতুর গাছটা কত সুন্দর লাগছে না, অপূর্ব লাগছে, কত সুন্দর লাগছে দেখতে, কত গাছ হয়েছে। আর এই দেখো আমার এদিকেও কিন্তু প্রচুর গাছ রয়েছে, সব জবা গাছ, তুলসী গাছ, চন্দ্রমল্লিকা।
হ্যালো বন্ধুরা, তো স্নান টান করা হয়ে গেল, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সব কাজ কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার শুধু শুতে যাওয়ার পালা, একটু রেস্ট নেব। তবে সন্ধ্যাবেলা আজকে কিন্তু মাল নেই, দেখি যদি মনে হয় তাহলে আজকে দুটো রিলস করব, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। দেখেছো অন্ধকার করে আসছে, দেখো। এইটা আবার কেটে দেবো, এই গাছটা, চাল কুমড়ো গাছটা আবার কেটে দেবো জানো, এ বহু জংলা হয়ে আছে, ভাল লাগছে না। এই গাছটা এবার কেটে উড়িয়ে দেবো, আর চাল কুমড়ো খাওয়ার দরকার নেই। এমনিতে আমার এখানে গাছে ভর্তি, দেখেছো কত গাছ, গাছের আমার অন্ত নেই, কত গাছ। এখানে গাঁদা ফুলগুলো বড় হচ্ছে, ইস কি সুন্দর হয়েছে দেখো, বড় পুরো একদম। এটা একরকম কালার, এটা কিন্তু আরেক রকম কালার, দুটো একরকম কালার নয়। এটা হলুদ, এটা হলুদ, আর এটা ও লাইট জ্বলছে এই জন্যে। দেখেছো কি সুন্দর কালারটা লাগছে দেখতে। এটা বাসন্তী, এটা হলুদ, দারুণ লাগছে। এদিকে এমনিতেই আমার প্রচুর গাছ, গাছ ভর্তি।
জবা গাছে এখনও দু একটা ফুল ফুটছে, টগর গাছে তো নেই বললেই চলে। তো চলো ঘরে যাই, একটু রেস্ট নিই, আবার ইভিনিংয়ে দেখা হচ্ছে। টাটা। আর আজকে কিন্তু দেখিয়ে দিয়েছি মেনু কি কি রান্না হয়েছে, ঠিক আছে?
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, আর এখানে আমি আমার হাজব্যান্ড দুজনে ঘুমিয়ে শুয়েছিলাম, এই জন্য বিছনাটা তোলা হয়নি, কেননা আমি আবার এই কম্বলের তলায় ঢুকবো, আজকে মারাত্মক ঠান্ডা লাগছে, এই জন্য আর তুলিনি, বুঝতে পারছো তো। বাইরেও ধরো পুজো টুজো দেওয়া হয়ে মানে সন্ধে দেওয়া হয়ে গেছে, এ দেখো বাইরের দিকেও সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ধূপ ধরানো কমপ্লিট, দেখতে পাচ্ছ। চা করার পালায় চলে এসেছি আমি, আর জল টলও সব ভরা টরা হয়ে গেছে, বুঝতে পারছো। তো এদিকেও দেখো দেখিয়ে দেবো তোমাদেরকে, দরজাটা আটকাচ্ছেই না, আর ওখানটা কেন দিয়ে রেখেছি জানো তো, ওখান দিয়ে কেনো মেনো ঢুকছে, এই জন্য অসুবিধা হচ্ছে। তো দেখো এখানেও জল ভরা হয়ে গেছে, তো আমি চায়ের জল বসিয়ে দিয়েছি, এবার চাটা বানিয়ে নেব। চা বানানোর পর চা খাওয়া হবে, ঠিক আছে। চায়ের জল বসানো কি, চা রেডি, পুরো ফুটছে, চাটা একটু ফুটতে দিয়েছি, ওটা ফোটা হয়ে গেলেই চাটা নিয়ে বসে পড়বো। আর এখানে আমার হাজব্যান্ডকে চা দেওয়া হয়ে গেছে, ও নিমকি নিয়ে চা নিয়ে বসে ফোনের মধ্যে বক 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 করছে, বুঝতে পারছো। আর এদিকে দেখো বাথরুমে জল টল ভরা হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো মোটামুটি আমার এদিকের কাজকর্ম কমপ্লিট। এইবার চলে যাব আমি কিন্তু চা খাওয়ার পালায়। তো বন্ধুরা একদম এখন চলে এসেছি আমি ডাইরেক্ট বিছনা করতে, আর তোমাদেরকে কোনো ভিডিও মাঝখানে দেখাইনি, কারণ আমি একটু রিলস করছিলাম। এই গেঞ্জিটা পরে রিলস করছি, দেখো এই গেঞ্জিটা পরে বিছনা করছি, কেমন লাগছে দেখতে বলো তো এই লুকটা আমার, বলো একটু পাগল পাগল লুক লাগছে না? যাই হোক এই পাগল লুকটাই দেখো, ঠিক আছে, কেমন লাগছে অবশ্যই বলবে। যাকে বিছনা করা আমার কমপ্লিট হয়ে গেছে, বা চুলটা একটুখানি আঁচড়ে নেব, চুলটা ভালো করে আঁচড়ে নিয়ে তারপর চলে যাব ঘর ফর ঝাড় দিয়ে চলে যাব রান্নার ওখানে, মানে গ্যাসের টেবিল টেবিল মোছা পোছা এসব রয়েছে, এই কাজগুলো সেরে টেরে নিয়ে তারপর চলে যাব ভিডিও এন্ডিংয়ের পালায়, বুঝেছো। এইটা করে এই গেঞ্জিটার ওপরেই চাদর গায়ে দিয়ে কিন্তু ভিডিও এন্ডিং করেছি, বুঝতে পেরেছো তো। তখন আর কিন্তু আর সোয়েটার ফোয়েটার কিছু পরিনি, চাদরটা হালকা করে গায়ে দিয়ে নিয়েছি, এই গেঞ্জিটার ওপরেই গায়ে দিয়েই ভিডিওটা এন্ডিং করে নিয়েছি, বুঝতে পারছো। তো চলো দেখতে থাকো, আর কি বলবো। চুল টুল বাঁধাও হয়ে গেল, রাত্রিবেলা চুলটা একটু বেঁধে না শুলে না একটু অসুবিধা হয়, বুঝতে পারছো। কেমন পাগলের মতো লাগছে আমাকে দেখো, নাইটির ওপরে গেঞ্জিটা পরে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, ঠিক আছে। চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তো আমি এখন তোমাদের সবাইকে, তোমাদের এখন সবাইকে আমি গুড নাইট বলতে এলাম। প্রথমে পড়ে নেবো কমেন্ট সেকশন। আমাকে শ্রী শ্রী কর্মকার মনে হচ্ছে, আমি ঠিক নামটা ভুল বললাম না ঠিক বললাম, তুমি একটু বলে দিও প্লিজ। লিখেছে, কাকিমা তুমি যখন তোমার বাবার কথা বলে কান্না করছিলে তখন আমার চোখের থেকেও জল বের হচ্ছিল। আসলে মানুষের পৃথিবী থেকে চলে যাওয়ার দিনটা যে কেন আসে, আপন মানুষগুলো কেন যে চলে যায়, যাদের রেখে যায় তাদের যে কি হয়, কষ্ট হয় সেটা বলার বাহিরে। একদিন আমাদেরও যেতে হবে পৃথিবী ছেড়ে, এটাই চিরন্তন সত্য। তনয়া কমেন্ট করেছে, এটা অসাধারণ কমেন্ট করেছে, সত্যি কথাই তাই। প্রত্যেককেই চলে যেতে হবে, কিন্তু ওই যে একটা কথা, নিজের আপনজনকে হারাতে কারোরই ইচ্ছা করে না, বুঝেছো? মনে হয় কি তাদের আপনজনেরা সবসময় নিজের কাছে থাকুক। তো এটাই কথা। ভালো লাগলো খুব, তোমার সুন্দর লাগলো কমেন্টটা পড়ে, thank you so much. Sudipta comment করেছে, আমারও বাবা নেই, বাবা না থাকার কষ্ট বুঝি। মাত্র 53 বছর বয়সে 2015 সালে বাবা মারা যায়, আজও ভুলতে পারিনি সেই দিন, তবুও সব কিছু বুকে নিয়ে চলছে জীবন। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, nice blog. Thank you so much Sudipta. প্রত্যেকেরই বাবা না থাকার একটা দুঃখ, বাবা মা না থাকার যে একটা দুঃখ, সে যে কী মর্মান্তিক দুঃখ, সে যার যায় সে বোঝে, বুঝেছো তো? অসংখ্য ধন্যবাদ, thank you so much Sudipta. Kajal আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার আজ কান্না দেখে আমারও বুকের ভেতরটা ফেটে যাচ্ছিল, আমারও মামার মুখটা বারবার ভেসে উঠছিল চোখের সামনে। সত্যি দিভাই, কাছের মানুষকে হারানোর যে কতটা যন্ত্রণা, তোমার কান্নাটা দেখে আমি ফিল করতে পারছি। কাছের মানুষকে হারানোর ব্যথা যে কী, সেটা কাউকে বলে বোঝানো যাবে না। অনেক লাভ রিয়েক্ট, অসংখ্য ধন্যবাদ, thank you so much. একদম ঠিক, কাউকে বলে বোঝানোর মতো ভাষা নেই গো, এই কষ্টটা যে কি মর্মান্তিক কষ্ট। ইতি আমাকে কমেন্ট করেছে, অসংখ্য ধন্যবাদ কাজল। ইতি কমেন্ট করেছে, বাবা ও মা না থাকলে যে কি কষ্ট হয় তা তোমাকে দেখে বুঝলাম। আমি ভালো আছি, আমিও ভালো আছি, love react, thank you so much Iti. এই জন্যে বলি, যাদের বাবা মা আছে তারা সবসময় বাবা মাকে কেয়ার করো, দেখিয়ে রাখো। এই অমূল্য সম্পদ চলে গেলে কিন্তু আর কোনোদিনও ফিরে পাবে না গো। হাজার কান্নাকাটি করো, হাজার মন খারাপ করো, মাঝে মাঝে যখন জীবনটা থেকে ক্লান্ত হয়ে যায় মনে হয় কি মায়ের কোলে মাথা রেখে যদি একটু শুতে পারতাম তাহলে সব টেনশান, জ্বালা যন্ত্রণা কমে যেত, তাই না? কিন্তু সেটা করার উপায় নেই গো। যাই হোক, অসংখ্য ধন্যবাদ ইতি। মৌমিতা অনেকদিন পর কমেন্ট করেছে। মৌমিতা কমেন্ট করেছে, কাকিমা বইমেলায় এসো, দেখা হবে। Thank you so much Moumita, নিশ্চয়ই যাওয়ার চেষ্টা করব। Thank you so much. তুমিও এসো, রানাঘাটে মেলা যখন আসবে আমি অবশ্যই ভিডিওতে বলবো। টুকটাক মেলা চলছে, তুমি কি আছো রানাঘাটে? রানাঘাটেরও তো বইমেলা হচ্ছে, তো তুমি যদি রানাঘাটের বইমেলার কথা বলে থাকো তাহলে অবশ্যই যাওয়ার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ, thank you so much. Dola Das লিখেছে, তুমি তো আমার বাবা মার কথা মনে করিয়ে দিলে, আমারও মা বাবা নেই, খুব মনে পড়ছে। Thank you so much Dola, সত্যিই তাই। আমি এই ব্লগটা না পোস্ট করলে বুঝতেই পারতাম না যে কত মানুষ মা বাবা ছাড়া রয়েছে। Thank you so much. Aparna লিখেছে, দিদি তুমি ঠিক বলেছ, বাবা মা জীবনের এক অমূল্য রত্ন, যা আমিও হারিয়েছি। তবু তুমি লাকি যে তুমি তোমার বাপের বাড়িতে যেতে পারো তোমার দাদাদের কাছে। আমার তো সব শেষ হয়ে গেছে, অনেক কান্নার রেট। হ্যাঁ, এটা ঠিক কথা। আমার মা বাবা চলে গেছে ঠিক, মা বাবা যাওয়ার কষ্টটা যখন ভুলতে পারছিলাম না, আমার দাদারা, বৌদিরা, দিদিরা সবাই আমাকে বলেছিল মা বাবা নেই, চলে গেছে তো কী হয়েছে, আমরা তো রয়েছি, আমরাই তোদের মা বাবা। আমার বৌদিরাও আমার মা, আমার দাদারা আমার বাবা, এবং আমার দিদিরাও আমার মা, ঠিক আছে? তো যার জন্যে আমি ওদের কাছে এতটাই প্রিয়, এতটা ভালোবাসার মানুষ। আমার বৌদিরাও বলেছে যে মা নেই তো কী হয়েছে, আমরা তো আছি, আমরা দেখব। আমার মা বাবা যখন চলে যায়, আমার বৌদিরা এত কান্নাকাটি করেছিল, এত কষ্ট হয়েছিল ওদের, বলে বোঝাতে পারবো না আমি। প্রচণ্ড মারাত্মক, মানে কি বলবো তোমাদেরকে। ওই যে আমি সেদিনকে বললাম না, কালকে বললাম না যে মায়ের ওই সাদা শাড়ি পরা চেহারা আমরা দেখতে পাচ্ছিলাম, আমার বৌদিরাও দেখতে পাচ্ছিল না গো, বৌদিরাও পাচ্ছিল না। এতটা কষ্ট হয়েছে আমাদের, আমাদের ওপর দিয়ে, আমাদের ফ্যামিলির ওপর দিয়ে তখন যা ঝড় গেছে বলে বোঝাতে পারবো না, বুঝেছো? যাই হোক, অসংখ্য ধন্যবাদ, thank you so much Aparna. পায়ে মোজা পরবে, দেখবে খুব আরাম হবে, আর পাও গরম হবে, হয়ে যাবে, অপর্ণা লিখেছে। ঠান্ডায় বাড়িতে আমরা সবাই যদি ফ্যান্সি ড্রেস না পরি, এই না পরেই তাহলে সত্যি পাগল হয়ে যাব। ফ্যান্সি ড্রেস বলতে ফুল হাতা নাইটি, সোয়েটার, মোজা, টুপি, মাফলার এইসব। রাইট রাইট, একদম ঠিক। তুমি মাথায় একটা স্ক্র্যাপ বা মাফলারও পায়ে মোজা পরে থেকো বিকেলের পর থেকে, তখন তো আর জলের কাজ থাকে না, দেখবে ঠান্ডা কম লাগবে। একদম ঠিক বলেছো, right, thank you, thank you so much Aparna. Manjuri Das অনেক লাভ রেট পাঠিয়েছে, thank you so much Manjuri, অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকে আমাদের কমেন্ট সেকশন, ভালো লাগলো তোমাদের কমেন্ট পড়ে, অসংখ্য ধন্যবাদ, thank you so much. এইভাবে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, এটুকুই চাইবো তোমাদের কাছে। আর একটা কথা বলার আছে, আমার লং ভিডিও শর্ট ভিডিওগুলো একটু দেখো। জানি না ভিউজ কম আসছে কেন, তোমরা আমাকে প্লিজ একটু বলো যে কী করলে ভিউজটা বাড়বে বা কী করলে আমার একটুখানি চ্যানেলটা গ্রো হবে। তো এই জন্য তোমাদের কাছে একটাই কোশ্চেন, তোমরা লং ভিডিও শর্ট ভিডিও দেখো, যদি কোনো প্রবলেম হয়, যদি কোনো আমার ভুলভ্রান্তি থেকে থাকে অবশ্যই আমাকে বলবে। যারা আমার ভিউয়ার্স রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে, তারা অবশ্যই লং ভিডিও শর্ট ভিডিও দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে। কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমাকে জানাবে। আর যারা আমার ভিউয়ার্স নয় বা সাবস্ক্রাইবার নয়, তারা অবশ্যই, যারা দেখছে আমার, মানে সরি ভিউয়ার্স কিন্তু সাবস্ক্রাইবার নয়, বা যাদের কাছে থরলি আসছে ভিডিও, তাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, অবভিয়াসলি ভিডিওটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। আর যদি কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই আমাকে ভিডিও মানে কমেন্ট সেকশানে জানিয়ে দিও। তো এটাই ছিল আজকে আমাদের ব্লগ। তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই বলেছো। আজকের ভিডিও তোমাদের কেমন লাগবে সেটা অবশ্যই বলো। তোমাদের একটা নতুন জিনিস দেখিয়েছি যে বড়ি কীভাবে দেওয়া হয়। তো চেষ্টা করা হয়েছে বড়ি দেওয়ার। তো তোমরা এর থেকে যদি আরও নতুন কোনো স্পট প্রসেস আর কি জেনে থাকো, অবভিয়াসলি কমেন্টে আমাকে জানাবে। তো এটাই হচ্ছে আজকের ব্লগ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা। আরেকটা কথা, তোমাদের যে কোনো সাজেশান আমাকে কমেন্ট সেকশানে বলবে। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আজকের ভিডিওতে সেরকম কিছু দেখাইনি, কেননা প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আমার শরীরটাও ঠিক যাচ্ছে না, ঠান্ডাতে আমার কিছু করতেই ইচ্ছা করছে না অ্যাকচুয়ালি। তো এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, ব্লগ তো করতেই হবে, শ্যুট তো দিতেই হবে। কালকের তিনটে রিলস করেছি, একটু দেখে নিও রিলসগুলো কেমন লাগলো। অবশ্যই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট, টাটা।